প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি স্মার্টফোন নিয়ে যা দুই হাজার পঁচিশ সালের অন্যতম শক্তিশালী ফোন, OnePlus thirteen. OnePlus thirteen হল দুই হাজার পঁচিশ সালের অন্যতম আলোচিত প্রিমিয়াম স্মার্টফোন, যা নিয়ে এসেছে একেবারে নতুন Snapdragon eight Elite চিপসেট, বিশাল ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং হ্যাসেলব্ল্যাডের উন্নত ক্যামেরা সিস্টেম। চলুন জেনে নেই এই ডিভাইসটির সব দিক, ডিজাইন থেকে পারফরম্যান্স পর্যন্ত, কেন এটি হবে আপনার পরবর্তী স্মার্টফোন। ডিজাইন ও ডিসপ্লে। OnePlus thirteen এসেছে দারুণ আকর্ষণীয় ব্ল্যাক এক্লিপস ফিনিশে। ছয় দশমিক আট দুই ইঞ্চের কিউএইচডি প্লাস প্রো এক্সডিআর ডিসপ্লেটি একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে, যা গেমিং বা ভিডিও দেখার অভিজ্ঞতাকে করে আরও মসৃণ ও রঙিন। স্ক্রিনের টু কে ডিসিআই রেজলিউশন ও উন্নত এইচডিআর প্রযুক্তি ছবির প্রতিটি ডিটেলকে তুলে ধরে অসাধারণ স্পষ্টতায়। পারফরমেন্স ও প্রসেসর। এই ফোনে ব্যবহৃত হয়েছে সর্বশেষ Qualcomm Snapdragon eight Elite four point three two gigahertz chipset, যা বর্তমানে বাজারের সবচেয়ে শক্তিশালী প্রসেসরগুলোর একটি। এর সঙ্গে রয়েছে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি স্টোরেজ। ফলে হেভি গেমিং, মাল্টিটাস্কিং বা ভিডিও এডিটিং সবকিছুই চলে একদম স্মুথভাবে। ব্যাটারি ও চার্জিং। ওয়ানপ্লাস থার্টিনে রয়েছে বিশাল ছয় হাজার এমএএইচ ব্যাটারি, যা একবার চার্জে সারা দিন ব্যবহার করা সম্ভব। সাথে আছে eighty watt SuperVOOC fast charging এবং fifty watt AirVOOC wireless charging। ফলে মাত্র কিছু মিনিটেই ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে। ক্যামেরা। হ্যাসেলব্ল্যাডের নতুন যুগ। ওয়ানপ্লাস থার্টিনের ক্যামেরা সিস্টেমটি সত্যিই অসাধারণ। এতে রয়েছে fifth gen Hasselblad triple camera setup, যার মূল লেন্স পঞ্চাশ মেগাপিক্সেল। দিন কিংবা রাত, প্রতিটি ছবি স্পষ্ট, উজ্জ্বল এবং পেশাদার মানের। হ্যাসেলব্ল্যাড কালার টিউনিং ফিচারটি রঙের সঠিকতা ও ডাইনামিক রেঞ্জকে আরও উন্নত করেছে। ফিঙ্গারপ্রিন্ট ও সিকিউরিটি। এই ডিভাইসে রয়েছে ultrasonic in display fingerprint sensor, যা আগের চেয়ে অনেক দ্রুত এবং নির্ভুল। এটি কেবল দ্রুত আনলকই করে না, বরং আপনার ফোনের সিকিউরিটিকেও রাখে সর্বোচ্চ পর্যায়ে। সফটওয়্যার ও অন্যান্য feature. Operating system Android fifteen Oxygen O S সহ, five G connectivity, ultrafast internet speed, dual SIM support, premium build quality and sleek design। সব মিলিয়ে বলা যায়, OnePlus thirteen হল দুই হাজার পঁচিশ সালের সেরা ফ্ল্যাগশিপ স্মার্টফোনগুলোর একটি। যারা চান আলটিমেট পারফরমেন্স, প্রিমিয়াম ডিজাইন আর অসাধারণ ক্যামেরা, তাদের জন্য এই ফোনটি একেবারে পারফেক্ট চয়েস। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই OnePlus thirteen? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন টেক ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।